শুভ সকাল সবাইকে। আর ছেলে দেখো এখন স্কুল যাচ্ছে হাওয়াই চপ্পল পরে, আর আমি দেখো স্কুল বুটটা হাতে নিয়েছি, দেখো কত জল। তো সেই কারণে আমি নিয়েছি স্কুল বুটটা, ও গাড়িতে গিয়ে তারপরে পরবে। তো এই জল পার করে যেতে হচ্ছে। তো এই দেখো ছেলে গাড়ির ওখানে চলে এসছে, আর এখন সময় হলো সাড়ে পাঁচটা, পাঁচটা চল্লিশে গাড়ি ছাড়ে। তো এই যে ছেলে বুট পরে নিচ্ছে। হ্যাঁ, ছেলে কিন্তু বুট পরবে, তারপরে হাতও ধুয়ে নেয়, এটা খুব ইয়ে। আবার মাথায় যদি তেল দেয় না, ও হাত ধুয়ে নেয়। হ্যাঁ, এখানে জল পাবে তো, ওর যে বোতল আছে, বোতলে জল আছে, সেই দিয়ে হাত ধুয়ে নেবে। আর আমি জুতোটা নিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে। ছেলে যেহেতু সোমবারে পরীক্ষা আছে, তো ছেলেকে নিয়ে যাচ্ছি না, কারণ স্কুল যাওয়াটা তো ভালো। তো তো সেই জন্য ছেলেকে দক্ষিণেশ্বর নিলাম না। বোন এসছে, বোনের মেয়ের মানসিক ছিল, মানসিক ছাড়াতে যাচ্ছি। বোন, বোনাই, আমি, তোমাদের দাদাভাই এরাই যাচ্ছে। আর গাড়ি বুক করেছে, রাম মন্দির দিয়ে যাচ্ছি। আর আমার না এরকম মানে রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগে। দেখো দুপাশে গাছ, তারপরে আবার আমাদের এখানে নিউ টাউনের ইসের সিটি সেন্টারের সামনে ওই রাস্তা দিয়ে যেতে আমার আরও ভালো লাগে।
কোথায় যাচ্ছ মা?
আর এখানে দেখো লিফটে চড়ছে পিউ, বলছে ভয় পাচ্ছে, তো আমি বলছি যে না ভয় নেই।
তুমি ভয় পাও? ভয় নেই তো, কিসের ভয়?
আর ওর মানি একটু ভয় পাচ্ছে, মানি বলতে আমার বোন।
কোনখানে ভয়? ওই তো চলে যাবে, এই যে।
তো আমি দক্ষিণেশ্বরে এসেছি অনেক দিন হয়েছে, তারপর এই সাবু হয়েছে, তো সাবু যখন শুরু হচ্ছে তখন আমি দক্ষিণেশ্বরে এসেছি আর এ আসলাম অনেক দিন পর।
আচ্ছা, ভয় পাই।
তো আমরা এসে স্নান টান করে পুজো দিয়ে তারপর এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি এখন। আর ভেতরে তো ফোন নেওয়া যায় না, তো যেখান থেকে আমরা ডালা নিয়েছি সেইখানে আমরা ব্যাগ ফোন সব রেখে গেছিলাম, তো এর জন্য আর ভিডিও করা হয়নি সেরকম। তো এখন বেরিয়ে পড়েছি, এখানে একটু বসবো, ফটো টটো তুলবো। আর এত সুন্দর লাগছিল এখানে। তো এই দেখো, আর বোনের মেয়েটার একটু বায়না ধরেছিল এখানে এসে, কারণ ও ফটো তুলতে চাইছে না, ও যেটা চায় না সেটা নিয়ে ই করে। আর ভীষণ রোদ উঠেছে জানো না। আর এখানে তোমাদের দাদাভাই ফটো তুলতে তুলতে পড়ে গেছে। আর এই যে ঝাউ গাছগুলো ছিল এত সুন্দর লাগছিল, এখানে অনেকেই ফটো তুলছিল এই ঝাউ গাছগুলোর সামনে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। এই যে সাবুর উপরে এই যে দোকানগুলো না, যাওয়ার সময় তো ওই পাশ দিয়ে যায়, আর আসার সময় মানে যখন পুজো দিয়ে বেরিয়ে যায় তখন এই পাশ দিয়ে যাওয়ার সময় ওখানে যে ফুল, সবাই যে ফুল বিক্রি করে, সবাই যেন টেনে হিঁচড়ে ধরছে, এরকমভাবে টেনে হিঁচড়ে ধরছে। আমরা কিন্তু ভেতরে গিয়ে পঞ্চাশ নাম্বার ঘর থেকে ডালা নিই। তো আমরা পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর আমার না রোদে ধরে গেছে, আর আমার একটু সাইনাসের প্রবলেম আছে, তো রোদে যেহেতু ছিলাম খুবই মাথা যন্ত্রণা করছে, গাটা গুলাচ্ছে, তো সেই জন্য মাথায় একটু জল দিয়ে নিলাম বাড়িতে এসে। আর ওখানে তো স্নান করেছি, বাড়িতে এসে আর স্নান টান করলাম না, আগে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না এই যে ভাত করলাম আর মাছের ঝাল করেছি, এই যে মাছ ছিল মাছের ঝাল করেছি। আর বোনাই অনেক দিন পর কচুর শাক খাওয়ার কথা বলছিল, কারণ উনি বাইরে থাকে বোনাই। তো কচুর শাক করেছি, ডাল করেছি, মাছের ঝাল করেছি। আমি করে বোতলে জল টল ভরে আমি শুয়ে পড়েছি। আর আমার বোন ঘর মোছা, ঘর ফর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো সব আমার বোন করেছে, ওর বরকে খেতে দেয়া সব। আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো।